ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, অষ্টম পরিচ্ছেদ। গুণত্রয় ব্যতিরিক্ত্যং সচ্চিদানন্দ স্বরূপা ব্রহ্ম ত্রিগুণাতীত। মুখে বলা যায় না। মাস্টার, দয়াও কি একটি বন্ধন? শ্রীরামকৃষ্ণ, সে অনেক দূরের কথা। দয়া সত্যগুণ থেকে হয়, সত্যগুণে পালন, রজগুণে সৃষ্টি, তমগুণে সংহার। কিন্তু ব্রহ্ম সত্যরজস্তম তিন গুণের পার, প্রকৃতির পার। যেখানে ঠিক ঠিক সেখানে গুণ পৌঁছিতে পারে না। চোর যেমন ঠিক জায়গায় যেতে পারে না, ভয় হচ্ছে, পাচ্ছে ধরা পড়ে। সত্যরজস্তমা তিন গুণই চোর। একটা গল্প বলি শোনো। একটি লোক বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় তাকে তিনজন ডাকাত এসে ধরলে, তারা তার সর্বস্ব কেড়ে নিলে। একজন চোর বললে, আরে লোকটাকে রেখে কি হবে? এই কথা বলে খাঁড়া দিয়ে কাটতে গেল। তখন আরেকজন বললে, না হে, কেটে কি হবে, এর হাত পা বেঁধে এখানে ফেলে যাও। হাত পা বেঁধে ওইখানে রেখে গেলে চোরেরা চলে গেল। কিছুক্ষণ পরে একজন ফিরে এসে বলল, আহা, তোমার কি লেগেছে? এসো, তোমার বন্ধন খুলে দিই। তার বন্ধন খুলে চোরটি বললে, আমার সঙ্গে সঙ্গে এসো, তোমাকে সদর রাস্তায় তুলে দিচ্ছি। অনেকক্ষণ পরে সদর রাস্তায় এসে বললে, এই রাস্তা ধরে চাও, এই তোমার বাড়ি দেখা যাচ্ছে। তখন লোকটি চোরকে বললে, মশাই, আমার অনেক উপকার করলেন, এখন আপনিও আসুন, আমার বাড়ি পর্যন্ত যাবেন। চোর বললেন, না, আমার ওখানে যাবার জো নেই, পুলিশে টের পাবে। সংসারী অরণ্য, এই বনে সত্য রজস্তম তিন গুণ ডাকাত। জীবের তত্ত্বগুণ কেড়ে লয়। তমগুণ জীবের বিনাশ করতে চায়, রজগুণ সংসারে বদ্ধ করে, কিন্তু সত্যগুণ রজস্তম থেকে বাঁচায়। সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা হয়। সত্যগুণও আবার জীবের সংসার বন্ধন মোচন করে, কিন্তু সত্যগুণও চোর, তত্ত্বজ্ঞান দিতে পারে না। কিন্তু এই পরম ধামে যাবার পথে তুলে দেয়, দিয়ে বলে, ওই দেখো তোমার বাড়ি, ওই দেখা যায়। যেখানে ব্রহ্মজ্ঞান সেখানে থেকে সত্যজ্ঞানও অনেক দূরে। ব্রহ্ম কি তা মুখে বলা যায় না, আর এর থেকে কি হয় সে খবর দিতে পারে না। একটা কথা আছে, কালাপানিতে জাহাজ গেলে আর ফেরে না। চার বন্ধু ভ্রমণ করতে গিয়ে পাঁচিল এখানে একটা জায়গা দেখতে পেলে। খুব উঁচু পাঁচিল, ভেতরে কি আছে দেখবার জন্য সকালে বড় উৎসুক হলো। পাঁচিল বেয়ে একজন উঠল, উঁকি মেরে যা দেখলে তাতে সে অবাক হয়ে হা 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 বলে ভিতরে পড়ে গেল, আর কোনো খবরই দিল না। যে উঠে সেই হা হা করে পড়ে যায়, তাহলে খবর কে দেবে? জড়ভরত, দত্তাত্রেয়, শুকদেব এদের ব্রহ্মজ্ঞান। জড়ভরত, দত্তাত্রেয় এরা ব্রহ্ম দর্শন করে আর খবর দিতে পারেন নাই। ব্রহ্মজ্ঞান হয়ে সমাধি হয়ে আর আমি থাকে না। তাই রামপ্রসাদ বলেছে, আপনি যদি না পারিস মন, তবে রামপ্রসাদকে সঙ্গে নে না।
মনের লয় হওয়া চাই, আবার রামপ্রসাদের অর্থাৎ অহংতত্ত্বের লয় হওয়া চাই, তবে এই ব্রহ্মজ্ঞান হয়। একজন ভক্ত, মহাশয়, শুকদেবের কি কোনো জ্ঞান হয় নাই? রামকৃষ্ণ, কেউ কেউ বলে শুকদেব ব্রহ্ম সমুদ্রের দর্শন পর্শন মাত্র করেছিলেন, নেমে ডুব দেন নাই, তাই ফিরে এসে এত উপদেশ দিয়েছিলেন। কেউ বলে তিনি ব্রহ্মজ্ঞানের পর ফিরে এসেছিলেন লোকশিক্ষার জন্য। পরীক্ষিতকে ভাগবত বলবেন, আরও কত লোকশিক্ষা দেবেন। তাই ঈশ্বর আমি তার সব আমির লয় করেন নাই, বিদ্যার আমিকে রেখে দিয়েছিলেন। দেব কেশবকে শিক্ষা, দল সাম্প্রদায়িকতা ভালো নয়। একজন ভক্ত, ব্রহ্মজ্ঞান হলে কি দলটল থাকে? শ্রীরামকৃষ্ণ, কেশব সেনের সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল। কেশব বললে, আরও বলুন। আমি বললাম, তার বদল আর বললে দলটল থাকে না। আমি তা তখন কেশব বললে, তবে আর এক থাক মশাই। সকলের হাস্য। তবু কেশবকে বললাম, আমি আমার এটি জ্ঞান, আমি কর্তা, আর আমার এই সব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রম এইসব ভাব অজ্ঞান না হলে হয় না। তখন কেশব বললে, মহাশয়, আমি ত্যাগ করলে সে তার কিছুই থাকে না। আমি বললুম, কেশব, তোমাকে আমি সব ত্যাগ করতে বলছি না, তুমি কাঁচা আমি ত্যাগ করো, আর আমি কর্তা, আমি স্ত্রী পুত্র, আমি গুরু, এইসব অভিমান কাঁচা আমি, এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস, তার ভক্ত, আমি অকর্তা, তিনি কর্তা। একজন ভক্ত, পাকা আমি কি দল করতে পারে? রামকৃষ্ণ কেশব সেনকে বললুম, আমি সম্প্রতি দল করেছি, আমি লোকশিক্ষা দিচ্ছি, আমি কাঁচা আমি। মত প্রচার বড় কঠিন, ঈশ্বরের আজ্ঞা ব্যতিরেকে হয় না, তার আদেশ চাই। তিনি যেমন শুকদেব ভাগবত কথা বলতে আদেশ করে পেরেছিলেন, যদি ঈশ্বরের সাক্ষাৎকার করে কেউ আদেশ পায়, সে আমি প্রচার করে, লোক শিক্ষা দেয়, দোষ নাই। আমি কাঁচা আমি নয়, পাকা আমি। কেশবকে বলেছিলাম, কাঁচা আমি ত্যাগ করো, দাস আমি, ভক্তের আমি, এতে কোনো দোষ নেই। তুমি দল করছো, তোমার দল থেকে লোক ভেঙে ভেঙে যাচ্ছে। আর কেশবকে বলেছিলাম, আদ্যা শক্তিকে মানো, ব্রহ্ম আর শক্তি অভেদ, যিনি ব্রহ্মা তিনি শক্তি। যতক্ষণ দেহবুদ্ধি ততক্ষণ দুটো বলে বোধ হয়, বলতে গেলেই দুটো। কেশব কালি পেয়ে মেরেছিল। একদিন কেশব শিষ্যদের সঙ্গে এখানে এসেছিল। আমি বললাম, তোমার লেকচার শুনবো। চাঁদনিতে বসে লেকচার দিলে, তারপর ঘাটে এসে বসে অনেক কথাবার্তা হলো। আমি বললাম, যিনি ভগবান তিনি একরূপে ভক্ত, তিনি একরূপে ভাগবত। তোমরা বলো ভাগবত ভক্ত ভগবান। কেশব বললে, আর শিষ্যেরাও সব একসঙ্গে বললে ভাগবত ভক্ত ভগবান। যখন বললাম বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব, তখন কেশব বললে, মহাশয়, এখন অত দূর নয়, লোকে তাহলে গোঁড়া বলবে। গুরু কৃষ্ণ বৈষ্ণব, ভাগবত ভক্ত ভগবান। পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের মূর্ছা মায়ার কাণ্ড দেখে। ত্রিগুণাতীত হওয়া সত্ত্বেও ঈশ্বর লাভ না করলে হয় না। জীব মায়ার রাজ্যে বাস করে, সেই মায়া ঈশ্বরকে জানতে দেয় না। এই মায়া মানুষকে অজ্ঞান বলে রেখেছে। হৃদে একটা এঁড়ে বাছুর এনেছিল। একদিন দেখি সেটিকে বাগানে বেঁধে ঘাস খাওয়াচ্ছে খাওয়ার জন্য। আমি জিজ্ঞাসা করলাম, হৃদে ওটাকে রোজ ওখানে বেঁধে রাখিস কেন? হৃদে বললে, মামা, এঁড়েটিকে দেশে পাঠিয়ে দেবো, বড় হলে লাঙল টানবে। যাই এই কথা আমি মূর্ছিত হয়ে পড়লাম। মনে হয়েছিল কি মায়ের খেলা, কোথায় কামারপুকুর শিওর, কোথায় কলকাতা। এই বাছুরটি যাবে ওই পথ, সেখানে বড় হবে, তারপর একদিন পরে, এতদিন পরে লাঙল টানবে। এরই নাম সংসার, এরই নাম মায়া। অনেকক্ষণ পরে মূর্ছা ভাঙল। নবম পরিচ্ছেদ, সমাধি মন্দিরে শ্রীরামকৃষ্ণ অহর্নিশ সমাধিস্থ। দিনরাত কোথা দিয়ে যাইতেছে, কেবল ভক্তদের সঙ্গে এক একবার ঈশ্বরীয় কথা কীর্তন করেন। 3-4টার সময় মাস্টার দেখিলেন ঠাকুর ছোট তক্তা বসে বসিয়া আছেন ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে মার সঙ্গে কথা কহিতেছেন। মার সঙ্গে কথা কহিতে কহিতে একবার বললেন, মা ওকে এক কলা দিলি। মা ওকে এক কলা দিলি কেন? ঠাকুর খানিকক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন। আর বলিতেছেন, মা বুঝেছি এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হবে, জীব শিক্ষা হবে। ঠাকুর কি সঙ্গপাঙ্গদের ভিতরে এইরূপে শক্তি সঞ্চার করিতেছেন? এসব কি আয়োজন করিতেছে? পরে তাহারা জীব শিক্ষা দিবে। মাস্টার ছাড়া ঘরে রাখালও বসিয়া আছে। ঠাকুর এখনো আবিষ্ট। রাখালকে বলিতেছেন, তুই রাগ করেছিলি? তোকে রাগালুম কেন? এর মানে আছে। ঔষধ ঠিক পড়বে বলে পিলে মুখে তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ, তবে এখানে থাকে কেন? তার মানে আছে। জটিলে কুটিলে থাকলে লীলা পোষ্টাই হয়। মাস্টারের প্রতি ঈশ্বরীয় রূপ মানতে হয়। জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, মন নষ্ট হয়ে যায়। মনকারীকে যে বশ করতে পারে তার হৃদয়ে জগদ্ধাত্রী মন হয়, উদয় হয়। রাখাল মন ও মত্ত করি। শ্রীরামকৃষ্ণ সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে করে রয়েছে। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইতেছে। সন্ধ্যা সমাগমে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করিতেছেন। ঘরে ধোঁয়া দেওয়া হইল।
ধুনা দেওয়া হইল। ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া ছোট তক্তাবষ্টির উপর বসিয়া আছেন, মার চিন্তা করিতেছেন। বেল ঘরের শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে তাহার বন্ধুগণ আসিয়া প্রণাম করিয়া মেঝেতে বসিলেন। মাস্টারও বসিয়া আছেন, রাখালও বসিয়া আছেন। বাহিরে চাঁদ উঠিয়াছে। জগৎ নিঃশব্দ হই হাসিতেছে। ঘরের ভিতর সকলে নিঃশব্দে বসিয়া ঠাকুরের শান্ত মূর্তি দেখিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে কথা কহিলেন, তখনও ভাব অবস্থা। শ্যামরূপ, পুরুষ প্রকৃতি, যোগমায়া, শিবকালী ও শ্রী রাধা কৃষ্ণ রূপের ব্যাখ্যা, উত্তম ভক্ত বিচারপথ। শ্রীরামকৃষ্ণ ভাবস্তু, বলো তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ ও অন্যান্যরা ভক্তরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ আজ্ঞা, শ্যামা এরূপটি হলো কেন? শ্রীরামকৃষ্ণ, সে দূর বলে, কাছে গেলে কোনো রঙ নেই, দূর বলে শ্যামা। দিঘির জল দূর থেকে কালো, কাছে গিয়ে হাতে তোলো, কোনো রং নেই। আকাশ দূর থেকে নীল, কাছে দেখো কোনো রং নেই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নাই। পেছিয়ে একটু দূরে গেলে আবার শ্যামা মা, যেন ঘাস ফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পূজা করছিল, একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতে। সে বললে, তুমি মার গলার পৈতে পরিয়েছ? ভক্তটি বললে, ভাই তুমিই মাকে চিনেছ, আমি এখনো চিনতে পারি নাই তিনি পুরুষ কি প্রকৃতি, তাই পৈতে পরিয়েছি। যিনি শ্যামা তিনি ব্রহ্ম, তিনি রূপ, তিনি অরূপ, তিনি সগুণ, তিনি নির্গুণ, ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম অভেদ, সচ্চিদানন্দময় সচ্চিদানন্দময়ী। গোবিন্দ, যোগমায়া কেন বলে? যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। যা কিছু দেখছো সবই পুরুষ প্রকৃতির যোগ। শিব কালীর মূর্তি, শিবের উপর কালী দাঁড়িয়ে আছে, শিব সব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিকে চেয়ে আছেন। এই সমস্তই পুরুষ প্রকৃতির রূপ যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছেন। পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। রাধা কৃষ্ণ যুগল মূর্তিরও মানে ওই যোগের জন্য বঙ্কিম ভাব, ওই যোগ দেখার জন্য কৃষ্ণের নাকে মুক্তা, শ্রীমতীর নাকে নীল পাথর, শ্রীমতীর গৌর বরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, কৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতী নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বসন ও শ্রীমতী নীল বসন পরেছেন। উত্তম ভক্তকে যে ব্রহ্মজ্ঞান দেখে তিনিই জীবজগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথমে নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছাতে হয়, তারপর সে দেখে ছাদও যে জিনিসে তৈয়ারি, ইট চুন সুরকি, সিঁড়িও সেই জিনিসে তৈয়ারি। তখন দেখে ব্রহ্মই জীব জগৎ হয়েছেন। শুধু বিচার, থু থু, কাজ নেই। ঠাকুর মুখামৃত ফেলিলেন, যেন বিচার করে শুষ্ক হয়ে থাকব। যতক্ষণ তুমি আমি আছি ততক্ষণ যেন তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে। শ্রী গোবিন্দের প্রতি এখনো বলি, তুমিই আমি, আমি তুমি। আবার কখনো তুমিই আমি হয়ে যায়, তখন আমি খুঁজে পাই না। শক্তি অবতার এক মতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরের দুই ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনি আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত শ্রী চৈতন্য নিত্যানন্দ, ঈশ্বরের রূপ আছে। ভোগবাসনা গেলে ব্যাকুলতা। মাস্টারের প্রতি তোমায় বলছি, রূপ ঈশ্বরের রূপ অবিশ্বাস করো না, রূপ আছে বিশ্বাস করো। তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো। গোবিন্দের প্রতি কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ততক্ষণ খেলাও ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না। তখন বলে মা যাব, আর সন্দেশ চায় না। যাকে চেনে না, তাকে তা কোনো কোলে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাই, তারই সঙ্গে যাবে। যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে নিয়ে যাবে। সংসারে ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়, কি করে তাকে পাবো কেবল সেই চিন্তা হয়। যে যা বলে তাই শুনে। মাস্টার স্বগত, ভোগ বাসনা গেলে ঈশ্বরের জন্য মন ব্যাকুল হয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে দশম পরিচ্ছেদ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই এই প্রেমামৃতে ডুব দেওয়ার জন্য অবাহন করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। জয় রামকৃষ্ণের জয়, জয় মা সারদার জয়, জয় বিবেকানন্দের জয়, জয় ভক্তমণ্ডলীর জয়, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। ওং পরমাত্মনে নমঃ।